আসসালামু আলাইকুম। আজকে আমি একটু মিষ্টি লাউ রান্না করবো আর কি শুটকি দিয়ে। আমি বেশিরভাগ সময় মিষ্টি লাউটা ছিলকা সহই রান্না করি, খেতে আমার অনেক ভালো লাগে। মাঝে মধ্যে আমি মিট দিয়েও রান্না করি, তবে আজকে আমি শুটকি দিয়ে রান্না করছি। শুটকিটা বেশি রান্না করি, শুটকিটা আমার অনেক প্রিয়, আমি অনেকবার বলেছি। এই তো সব কিছুকে আমি মাখিয়ে বসিয়ে দিব আর কি। আমাদের সিলেটিরা এভাবে শুটকিটা রান্না করেন, অন্য ডিস্ট্রিক্টের মানুষেরা হয়তো বা এভাবে শুটকিটা খান না, কিন্তু আমাদের সিলেটিদের খুব পছন্দের একটা খাবার। মানে আমরা এইভাবে সব ধরনের শুটকি মাখিয়ে বসিয়ে দিই আর কি, খেতে অনেক ভালো লাগে। এই হাঁড়ির মধ্যে আমি শুটকিগুলোকে একটু জাল করে নিয়েছি। শুটকিটা দিব না, শুটকির পানিটা দিব আর কি। তাহলে কি হয়, কাটাগুলো আলাদা হয়ে যায়। এই যে আমি পানিগুলো দিয়ে দিলাম। আর শুটকির মধ্যে আমি মরিচের গুঁড়ো দিয়েছি, সামান্য পেঁয়াজ বাটা দিলাম, আর রসুন দিয়েছি। রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি। আর এখন আমি একটু মাছ দিয়ে দিলাম নামানোর আগে। এই শুটকির তরকারিটা খেতে যে আমার কি যে ভালো লাগে, মানে আমার অনেক পছন্দের একটা তরকারি। আর শুটকির তরকারি নামানোর আগে আমি আর একটু বাটা রসুন দিয়ে দিলাম। আর আমি সামান্য একটু চিনি দিয়েছি। মিষ্টি লাউ তো মিষ্টি, একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগে। এই তো কথা বলছিলাম, কেমন হচ্ছে রান্না? আল্লাহ হাফেজ।